ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় যুব কনভেনশনের সম্মানিত সভাপতি প্রধান অতিথি দেশের লক্ষ কোটি মানুষের আস্থাভাজন নেতা পীর হজরতাই সহ জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী যুবক ভাইয়েরা সময় কম বাংলাদেশে রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ চলছে কিন্তু কিছু কিছু রাজনীতিবিদগণ বলছেন যে এত সংস্কার প্রয়োজন নাই দ্রুত একটা নির্বাচন দেন নির্বাচন হলে যারা নির্বাচিত হবে তারা গিয়ে সংস্কার করবে আমার মনে হয় এটা বাংলাদেশের মানুষও বিশ্বাস করে এক না যে আগে যারা এক সময় তারা আবার ক্ষমতায় এসে বাংলাদেশের ভালো কাজ করবে সংস্কার করবে আমরা বলতে চাই আপনার নির্বাচনের কথা পরে বলবেন এটা তত্ত্বাবধায়ক সরকার নয় এটা অভ্যুত্থান পরবর্তী সরকার এই সরকারের মূল কাজ হল সংস্কার করা যেই কারণে যুবকরা ছাত্ররা জীবন দিয়েছিল সেই কাজ না হওয়া পর্যন্ত নির্বাচন যেন তেনভাবে দিলে এই রাষ্ট্রের কোনো উন্নতি হবে না জনগণেরও কোনো ফায়দা হবে না সংগ্রামী বন্ধুগণ গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে বাংলাদেশে বর্তমানে যুবক বেকার আছে এক কোটি যুবক বাংলাদেশে ওয়ান থার্ড হল যুবক এদেশের জনসংখ্যা যদি আঠারো কোটি হয় ছয় কোটি হলো যুবক এই যুবকদেরকে বেকার রেখে এই যুবকদেরকে অবহেলিত রেখে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে না যুবকদেরকে দেশের সর্বস্তরে এগিয়ে দিতে হবে রাষ্ট্র সংস্কারে তাদেরকে কাজে লাগাতে হবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে যুবকদেরকে স্থান দিতে হবে বয়স্ক যারা আছেন যারা রিটায়ার্ড পার্সন তাদেরকে আমাদের যুবকদের মাথার উপরে রেখে যুবকদেরকে মূল স্টিয়ারিং দিতে হবে তাহলে এদেশ এগিয়ে যাবে এই দেশের যুবকরা গণভ্যুত্থান যেমন করেছে আগামী দিনে গণ বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসেবে এই দেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ